কোরবানি উপলক্ষে ইলিশিয়া গরু বাজার জমে উঠেছে। কক্সবাজার জেলার উপকূলীয় এলাকা চকরিয়ার পশ্চিম বড় ভেওলা ইউনিয়নের অবস্থিত ঐতিহ্যবাহী ইলিশিয়া গরু বাজার। এই গরু বাজারকে ঘিরে উপকূলীয় অঞ্চলের গাড়ি চালক, সাধারণ ব্যবসায়ী, গরু খামারি, গরু ব্যবসায়ী অনেকেরই একমাত্র ঠিকানা ইলিশিয়া গরু বাজার। এই বাজারকে ঘিরে সচ্ছল ছিল অর্থনৈতিক চাকা। বেশ কয়েক বছর আগে উচ্চ আদালতের একটি নিষেধাজ্ঞা থাকার পরও উপকূলীয় অঞ্চলের অর্থনৈতিক চাকাকে চালু রাখতে হাঁস কালেকশনের মাধ্যমে বাজারটি চালু রেখেছিল স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন। এতে উপকৃত হয়েছিল সাধারণ ক্রেতা বিক্রেতা, গরু ব্যবসায়ী, গরুর খামারি ও ইলিশিয়া বাজারের সাধারণ দোকানদার ও ব্যবসায়ীরা। হঠাৎ করে 8 মাস আগে বাজারটি বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় উপকূলীয় অঞ্চলের অর্থনৈতিক চাকা। কোরবানি উপলক্ষে উপজেলা প্রশাসন বাজারটি পুনরায় নিলাম দিয়েছেন। এই নিলামে কোরবানি উপলক্ষে ইলিশিয়া গরু বাজার জমে উঠেছে। বাজারটি কোরবানির পরেও স্থায়ীভাবে করার দাবি জানিয়েছেন সরকারের প্রতি এলাকাবাসী।
বাজার চালাতে হবে না, বাজার যদি আমাদের এই এলাকা ইলিশিয়া বাজার না চলে, আমাদের এই এলাকা একদম মানে জিরো জিরো হয়ে যাবে। আমাদের এলাকা মানে বিক্রি হয়ে যাবে বাজার না চললে। বাজার অবশ্য এক কোরবানি বাজার চলতেছে, কোরবানির পরও বাজার চলতে হবে। আমাদের এলাকার মানুষ এমনি খানা পিনা খেতে পারে না, খুব অবস্থা খারাপ।
বাজার ইন আঁরা অনেক কষ্ট পেতে। বাজার ইন থাকলে আঁরার অনেক সুবিধা হয়। মাতার বাড়ি।
মানে গরিব মানুষ সব দিন এলাকার মানুষ বাজার বইলে।
এই ইলিশিয়া বাজার লই কক্সবাজার জেলার মানুষ চলে। কিভাবে চলে? গরু, ছঅল, মোষ, হাঁস, মুরগি, কবুতর, কুতুবদিয়া, মাতারবাড়ি, ধলঘাটা, কক্সবাজার জেলার সম্পূর্ণ মানুষ এই ইলিশিয়া বাজার লইয়েরে চলে। এই ইলিশিয়া বাজার নইলে গরিব অসহায় মানুষ যুন আছে, খুব বেশি হষ্টত আছে। আজ দীর্ঘদিন 1 বছর ধরে বাজার যতদিন পর্যন্ত না, এতদিন ধরে বেশি হষ্টত আছে এই ইলিশিয়া বাজার লইয়েরে মানুষ। এ বাজারগান এই কুরবাইন্না বাজারর পরে তো যদি বাজার ইয়ান যদি শুদ্ধ থাকে, মানুষ শুদ্ধ চলে।
এখানে থাকলে গরু কিনতে পারছে, ছাগল, গরু এগুলা সব কিছু কিনতে পারবে।
যদি কুরবানির পরে যদি বাজার না থাকিলে মানুষ গরু ছঅল কিনি ন পারিব। গরু ছঅল যদি কিনি ন পারে তো হয়, এই এলাকার মানুষ ক্ষতিগ্রস্ত অইব। হামাকা ইলিশিয়া বাজার ইয়ান যোগাযোগ ব্যবস্থা ভালো, নিরাপত্তা ভালো, হামাকা ইয়ান থাকা পড়িব।
গরু বাজার থাকলে ভালো হবে।
বাজার থাকলে ভালো হবে।
তারপর বেচা বিক্রি বাজার থাকলে হয় নাকি না থাকলে?
বেচা কিনি বাজার থাকলে তো বেচা কিনা হবে। কিচ্ছু নাই, আর একেবারে মরা।
বন্ধ হলে আমাদের সমস্যা হয়ে যাবে।
এই যে বন্ধ ছিল, মানে গরু বাজার থাকলে আপনাদের
ব্যবসা ভালো হয়,
আর বাকি সময়
কম হয় ব্যবসা।
চকরিয়া ইলিশিয়া গরু বাজার কোরবানি উপলক্ষে প্রশাসন দিয়েছেন, আপনি ইজারা নিয়েছেন, আপনি পশ্চিম বড়বিলা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান। তো এখন কোরবান পর্যন্ত বাজার চলবে, এর পরবর্তী অনেক লোকজন জানিয়েছেন পরবর্তী বাজারটা না হলে তারা খুব কষ্টে আছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে আমরা জেলা প্রশাসক মহোদয়কে অবগত করবো আর ইউএনও মহোদয়কে অবগত করবো। ওরা যদি সরকারি আইন মোতাবেক যদি আমাদেরকে বাজার যদি দেয়, আমরা বাজার নিয়মিত বাজার চালিয়ে যাব।
কোরবানি বাজার উপলক্ষে ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের ইলিশিয়া বাজারে তো আমরা শতভাগ এখানে নিরাপত্তা দিচ্ছি। এখানে ক্রেতা এবং বিক্রেতার কোনো সমস্যা নাই। আমাদের অনেক নিরাপত্তা আছে, আমাদের স্বেচ্ছাসেবক লোক আছে। আমরা শতভাগ নিরাপত্তার মাধ্যমে আমরা বেচা কিনা এখানে করতে পারবো, কোনো সমস্যা হবে না ক্রেতা এবং বিক্রেতা।
ধন্যবাদ আপনাকে। আপনারা সবাই আছেন?
হ্যাঁ, আমরা সবাই সচেতন।
ধন্যবাদ। গরুগুলো আপনার? আপনার নাম কি? কয়টি গরু আছে? এটা মূল্য কত দিচ্ছেন? মানে 2,70,000। আপনার বাড়ি কোথায়? আপনার মোবাইল নাম্বার আছে? বলেন।
01800178507।
কয়টি গরু আছে আপনার?
দুইটা।
কোনটা কোনটা? কত? 1,30,000।
210,000 বাজাবাজি, 210,000 বাজাবাজি বিলে আর অসুবিধা নয়।
এই গরু এটা কার গরু? এটা কার? আপনার? মূল্য কত দিচ্ছেন?
দাম দিছি 280।
মানে 2,80,000। আপনার বাড়ি কোথায়? মোবাইল নাম্বার আছে? বলেন।
01858868333।
কেউ যোগাযোগ করলে নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
এই বাজারে আসলে, ইলিশিয়া বাজারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা মূল্য কত দিচ্ছেন?
2 লাখ 80।
2 লাখ 80। কত চাইছে?
2 লাখ 25, 30।
ওরকম। ইলিশিয়া বাজার আসলে তো গরু পাওয়া যাবে না?
ইলিশিয়া গরু বাজার প্রশাসন কোরবানি উপলক্ষে দিয়েছে। বাজারটি দীর্ঘদিন বন্ধ ছিল, এখন ঈদের পর তো আবার বন্ধ হয়ে যেতে পারে।
এখন তো ঠিক আছে, আগে ছিল না।
যখন বন্ধ ছিল ওই সময়
অনেক কষ্ট ছিলাম, লস আর লস, প্রত্যেক মাসে লস।
কোরবানির পর তো আবার বন্ধ হয়ে যাবে।
কেন বন্ধ হবে?
মানে আপনাদের দাবি কি সরকারের প্রতি?
না, আমরা বন্ধ করতে চাই না, আমরা তো সরকারের দাবি রাখতে চাই খোলা রাখার জন্য।
বৃহস্পতিবার বাজার আছে, আমাদের তো শহরে রাজা গরু, নইলে যাবে না বাজার। এরপর আবার রবিবারে বাজার আছে। অনরা যারা গরু ক্রেতা আর বিক্রেতা, অনরা নির্ভয়ে গরু বেচা কেনা গরি পারিবেন, এডে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা যায়। এই ইলিশিয়া বাজার চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী বাজার। এই বাজার অনরা কিন্তু সম্পদ। এই উপকূলীয় অঞ্চলের বলি কিছুদিন বন্ধ কিন্তু অনরা কিন্তু বেশি কষ্ট পাইবেন, অনরা বেশি কষ্ট পাইবেন। দেখি হদুন আর হয়তো গরু বেচি ন পারি, গরু কিনি ন পারি, ছঅল বেচি ন পারি, ছঅল কিনি ন পারি, আর মাইয়ার বিয়ে তো গরু বেচি তো যাচ্ছে। আর তো ফেট করে আগে বলে, কেরানিয়াত আগে বলে, দূরে দূরে যায় গরু বেচা কিনা করা করে। এখন অনরা কিন্তু সম্পদ, এই সম্পদটা অনরা হারাই ফেলবেন। আগামী বাজার, বৃহস্পতিবার বাজারে অনরা যারা গরু বিক্রেতা সরকার হাজার নইলে জায়গা ন পাইবেন।
এখানে এই ইলিশিয়া গরু বাজার কোরবান পর্যন্ত চলবে। যদি কোরবানির পর তো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
প্রতিনিয়ত রেগুলার চলে, কারণ এখানে এটা নিয়ে দক্ষিণ চট্টগ্রাম থেকে অনেক ব্যাপারী আসে এবং দক্ষিণ চট্টগ্রামের অর্ধেক অসহায় মানুষ এটা নিয়ে চলে। আমরা চাই এটা থাকুক।
আপনার দোকানের নাম কি দিয়েছেন?
আলহামদুলিল্লাহ হোটেল।
বাজারটা তো না থাকার কারণে লক্ষ লক্ষ মানুষ কষ্ট পাইছে, এটা তো স্বাভাবিক জানে। এই গরু বাজারটা নিয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই গরু বাজারটা।
হ্যাঁ, আপনি কি বলবেন?
আমরা এরকম চাই।
বাজার অইলে আঁরা বেশি খুশি, আঁরা দেশত পারিলে 10 ভাই বোন চলিত পারিব বাজার।